রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কট্টরপন্থী সাপোর্টার আমি। আগামী 12 বছর ধরে আমি একই দলের সাপোর্ট করতেছি, তার নাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। যে দলে ক্রিস গেইল খেলছে, যে দলে এবি ডি ভিলিয়ার্স খেলছে, যে দলে বর্তমান সময়ের সবথেকে ভালো প্লেয়ার বিরাট কোহলি খেলতেছে, যে দলে মারকাটারি ব্যাটসম্যান এখন ম্যাক্সওয়েলও আছে, আমি সেই দলের সাপোর্ট করি। সেই দল টানা 6টা ম্যাচ হারছে, 7টা ম্যাচ হারছে, তারপরেও আমি ব্যাঙ্গালোরের সাপোর্ট করি। বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা খেলা দেখি আমরা একসাথে, সবাই আমাকে টিজ করে, ইভটিজিং করে, তারপরেও আমি ব্যাঙ্গালোরের সাপোর্টার। সবাই বিরাট কোহলিকে নিয়ে ক্রিটিসাইজ করে, সবাই আমাকে খেপায়, সবাই মানে খেলা দেখার সময় উল্টো পাল্টা কথা বলে, তারপরে আমি আরসিবির সাপোর্টার। আরসিবি এমন একটা দল যে হারুক জিতুক যাই করুক, ওই দলের প্রতি ভালোবাসা কখনো কমে না। সে কাপ পাক বা না পাক, আরসিবির খেলা মানেই টিভির সামনে গিয়ে খেলা দেখতে হবে। হারলেও কোনো কিছু না, দুঃখ, হ্যাঁ দুঃখ হয়, একটা আরসিবি সাপোর্টারদের দুঃখ হয়। কিন্তু আপনি কারোর সাথে যদি প্রেম করেন, আপনার প্রেমিকার যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, আপনি কি তাকে ছেড়ে চলে আসবেন? আপনার প্রেমিকা যদি হঠাৎ অসুস্থ হয়ে যায়, আপনি কি তারে ছাইরা আবার অন্য মেয়েকে খুঁজবেন? এরা করে যারা খারাপ প্রকৃতির মানুষ তারা। আমাদের কাছে আরসিবি ঠিক ওরকম, আমরা ভাই খারাপ না, আমরা কট্টরপন্থী, আমরা আরসিবি করছি, করবো, আরসিবির বিপদে আপদে সবসময় আরসিবির পাশে থাকবো। আরসিবি যেদিন কাপ, কোনো দিন যদি কাপ নাও পায়, একদিন না একদিন কাপ পাবে, সেই আশায় আমরা চিরদিন বেঁচে থাকবো। দুঃখ থাকবে, কষ্ট থাকবে, আমরা পাথর করে নিছি মনটারে। আরসিবির একটা ম্যাচও জেতার দরকার নাই, তারপর আমরা আরসিবির পাশে আছি, পাশে থাকবো। ধন্যবাদ।